গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ তোমাদের অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করার জন্য। দেখো আমি এই বাড়ির পেছন দিকে চলে এসেছি সকালবেলা, খুব সকাল নাই, মোটামুটি 9:30 10টা মনে হয় বেজে গেছে। এটা আমাদের বাড়ির পেছন দিক। কত গাছ লাগাইছে মানুষ, কি যে সব গাছ লাগাইছে কে জানে। এদিকে দেখা যাচ্ছে পুঁই শাক, ওদিকে টমেটো। এ সাইডটা এত রোদ, তা ভাল লাগছে, তাই ভাবলাম একটু আসি। এগুলোর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ দেখছো, পেঁয়াজের গাছ কি সুন্দর হয়েছে। কি যে লাগাইছে জানি না, যার জমি সে লাগাইছে হয়তো। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি। গোপালকেও জাগানো হয়ে গেছে, চা খাইনি, তাই ভাবলাম একটু এখান থেকে একটু ঘুরে যাই। রোদ তো সবসময় থাকে না, শীতের রোদ তো চলে যায়। তাহলে সকাল সকাল একটু আসি, এদিকে পেছন দিকটা আসাই হয় না। হ্যাঁ ভালো লাগছে, অনেক গাছ। এদিকে আমার বাবার একটা টগর গাছ ছিল, গাছটা প্রায় নষ্ট হয়ে গেছে। এদিকে তো মূলা গাছ, কত গাছ লাগাইছে, বেগুন টমেটো, দারুণ লাগছে। তো দেখতে থাকো, ভিডিওটা শুরু হয়ে গেল সকাল থেকে আমার ভিডিওটা। তো আশা করি সবাই খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা একটু বাইরে আসছি। এখানে একটা মন্দির আছে, দুর্গা মন্দির আর শিব মন্দির। সব কেচি গেট দিয়ে সব আটকানো। হ্যাঁ, কোথায় গেছিলে দেখতে? হুম
দিয়ে ওই দিক থেকে ওই বড় রাস্তা হয়েছে, হ্যাঁ ঢালাই করা।
হুম
ওই রাস্তার শেষ মাথায় সুন্দর বেশ পরিবেশটা, বুঝছো?
ও
তোমার কোনো বাড়ি ঘর নাই ওখানে, ধান না কি লাগাইছে, সুন্দর বেশ সবুজ সবুজ দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ, এই সাইডটা খুব ভালো লাগে।
হ্যাঁ, বিকেল বেলা গেছিলাম, সুন্দর, অত লোকজনের ঝামেলা নেই।
হুম, এখন তো সব অনেক বাড়ি হয়ে গেছে, আগে তো এত বাড়ি ছিল না, আরো ভালো লাগতো।
হ্যাঁ, ওনারা বললো যে আগে ওইদিকে একেবারেই বাড়ি ছিল না, এখন রাস্তার দুই সাইড দিয়ে বাড়ি হয়েছে, কিন্তু শেষ মাথাটাই হয়নি কখনো বাড়ি।
না, এখন ফাঁকা। হুম, তো আমরা একটু চলে আসলাম বাইরে, এখন এই 11টা 25-এর মতো বাজে। তো ভাবলাম এত সুন্দর রোদ, রোদে বেড়াতে বেশি ভালো লাগে। সন্ধ্যার পর তো আর শীতের দিনে 5টা বাজা মানে একদম সন্ধ্যা হয়ে যায়, তাই না? কারণ আর ভালো লাগে না বেড়াতে। তো এই সাইডটা অনেক সুন্দর ফাঁকা মাঠ আছে, জমি আছে, খুব ভালো লাগে দেখতে। তাহলে একটু ঘুরে আসি সবাই মিলে।
ভালো লাগছে।
তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি।
আমার তো খুবই গরম লাগে।
এই দেখো, এই দেখো, এই চারিদিকে একদম বাড়ি ঘর, আগে এসব ভালো ছিল, এই দেখো সুন্দর এখানে আর ফাঁকা হয়ে গেছে। এই সাইডে ফাঁকা মনে হচ্ছে একদম অনেক সমস্ত গাছ একদম লম্বা লম্বা গাছ। এদিকে আম বাগান হয়ে গেছে, এগুলো ছিল না এক সময়, ফাঁকা জায়গাতে একটু ঘুরতে ভালো লাগে। আচ্ছা আম বাগান
গ্লাসটা নিয়ে আসলে ভালো হতো।
কোথায় যাবো? এইদিকে,
চলো যাই, রাস্তা যেদিক দিয়ে যেদিক দিয়ে আসে।
ওইদিকে হচ্ছে হলো গেলে ভালো। এদিকে তো আম বাগান সব। এখানে পিকনিক স্পট হিসেবে খুব সুন্দর জায়গাটা, দারুণ পিকনিক স্পট, কি সুন্দর লাগছে। চারিদিকে ঘাস, আম বাগান, কি সুন্দর জায়গা।
ফাঁকা জায়গায় সুন্দর।
শীতে এসব জায়গায় পিকনিকে দারুণ হয়, করে সম্ভবত পিকনিক অনেকেই করে, তারা করে।
হ্যাঁ, তা তো করে এখানকার লোক যারা আছে
কত আম গাছ, বাপরে বাপ। সম্ভবত এগুলো কলমের গাছ, তাই না? এই জন্য হচ্ছে ধরো বেশি এগুলা, কারণ ছোটো ছোটো গাছ দেখাচ্ছে, মনে হচ্ছে কলম।
মনে হয় ছোট ছোট কলমের গাছ ওদের ছোট হয়, ঝাঁকড়া হয়।
হ্যাঁ ঝাঁকড়া হয়। আর এদিকে আখ গাছ, আখ ফুল না, এগুলো হচ্ছে বন, বন দেখতে একটা কাশফুলের মতোই লাগে।
হ্যাঁ, সাদা সাদা দূরের থেকে এমনই মনে হয়।
হ্যাঁ ওই মাটিতে সম্ভবত পানি দিছে, ওই জন্য একটু কাদা কাদা টাইপের পানি দিছে, মানে কিছুটা লাগাবে।
হ্যাঁ,
এই যে আখ, আখ গাছ, যেহেতু সুগার মিল এলাকা, আখ তো থাকবেই।
এই সাইডে আসলে গ্রামে গ্রাম সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ এই সাইডটা একটু গ্রাম গ্রাম টাইপের ভালো লাগে। দেখো আখ গাছ, ওইদিকে দেখো পুরাটাই বন, সর্বনাশ, কত পুরাটাই বন, দেখে মনে হচ্ছে কাশফুল।
ফাঁকা হয়ে যাবে।
ওই যে কাকতার।
এই যে বন, কি সুন্দর বন।
এগুলা এখন ধান কাটা হয়ে গেছে, নতুন করে আবার কিছু লাগাবে।
আর পানি দিয়ে রাখছে, সম্ভবত কিছু একটা করবে।
হুম,
কত বন গাছ, কাকতারোয়া, ফাঁকা মাঠ, সব জমি জমি সব পড়ে আছে। এগুলো সব লাগাইছে সব সম্ভবত। এগুলো তো কিছু লাগাই ফেলছে অলরেডি, সব ভাগ ভাগ করে রাখছে।
মনে হয়। হ্যাঁ
আর এক সাইডে চলে আসলাম, মাটির রাস্তা,
হ্যাঁ, এটা কি সে বাঁধ বলে নাকি?
মনে হয় এটা ক্যানেল নাকি জানি না, এটা অনেক দূর চলে গেছে নাকি। এটা কচুরিপানা ভর্তি হয়ে গেছে এটুকুর মধ্যে। কি সুন্দর জায়গা।
হোটেল হোটেল।
আমাদের বাবার বাড়ি থেকে একটু দূরে এটা, আমরা আসছি একটু ঘোরাঘুরি করতে। ওইটা হচ্ছে পোলট্রি মুরগির ফার্ম, পোলট্রি মুরগির ফার্ম সেটা। এখানেও প্লট করে রাখছে, বাড়ি হবে, কোথাও আর ফাঁকা নাই। এখানে আবার একটি ছোট্ট পুকুর, সব বাড়ি হয়ে গেছে। আগে আসছিলাম যে তখন অনেক ফাঁকা ছিল।
হুম,
ওই দেখো আখ, ওই যে খেজুরের রস ইয়ে করছে, দেখছিস? হ্যাঁ,
মেশিন কি ঠিক করা লাগবে?
এদিকে এদিকে
খেজুরের রস ইয়ে করছে,
জাল দিবে মনে হয়।
খেজুরের রস। এইদিকে সব বন, ওইদিকে সব তো বাড়ি হয়ে গেছে, আর কি বেড়াবো। আগে সব ফাঁকা ছিল, সুন্দর, কি সুন্দর জায়গা। বাড়ি হয়ে ভালোই লাগছে, লোকালয়। আগে সব মাঠ ছিল। বেশ 2-3 বছর পর আসলাম তো, তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো চলো আমরা একটু দেখি, তারপরে আসছি। দেখো খেজুরের গাছ ঝুটছে বলে এখানে, মানে খেজুরের রস এগুলা এখানে ইয়ে হবে, এক জায়গায় হবে, তারপরে সেই রস নিয়ে হবে খেজুরের গুড়।
এই দেখো নিচে বাড়ি।
গোটা শীতে এইসব অঞ্চলে চলে। এই যে গোটা সব খেজুরের গাছগুলো ইয়ে করে রাখছে, দেখো ওগুলো তো হাঁড়ি হাঁড়ি লাগাবে, এই যে এটা লাগাচ্ছে অলরেডি, লম্বা খেজুরের গাছ। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, চলো যাই বাড়িতে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো অনেক পরে তোমাদের সাথে দেখা করতে আসলাম। আমরা বাইরে থেকে ঘুরে এসে সকালে জলখাবার খেলাম। সকালে রুটি করছিল, মিষ্টি আর পাঁচ তরকারি। আমরা আস্তে আস্তে দেখি মায়ের রান্না শেষ। মায়ের যে ডাল করছে, বোয়াল মাছ, বাঁধাকপির ঘন্ট, আর এই যে সকালে পাঁচ তরকারি ছিল, এটাতে আমাদের খাওয়া দাওয়া হবে। ওই যে আমার ভাই আর ভাইয়ের বর চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছে। ওই যে ওরা খাওয়া দাওয়া করবে, করে ওরা চলে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই তো, তো ঠিক আছে, পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। এ দেখো সন্ধ্যা দিয়ে দিলাম। এই যেমন গোপাল, গোপাল দেখো হাসছে, গোপালকে সোয়েটারটা সব পরাই দিছি, সন্ধ্যাবাতি দিয়ে দিছি। আসলাম, ছেলে চা করলো, দিদাকে চা করতে দেয়নি, ছেলে বললো যে আমি চা করি। আমি গোপালকে শয়ন টয়ন দিয়ে এসে একটু চা নিয়ে এসে বসলাম, চা খাবো। আর এখন একটু টিভি দেখবো আর এডিটিং করবো, এডিটিংটা বাকি আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।